Hello everyone, welcome to my channel Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার বন্ধুরা? তো আজকে আপনাদের সাথে শেয়ার করব caramel egg pudding. Caramel egg pudding perfectly কিভাবে তৈরি করা যায় এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এজন্য ক্যারামেল এগ পুডিং তৈরি করার জন্য আমি প্রথমে হাফ লিটার দুধ ভালোভাবে ঘন করে নিয়েছি। আর আপনারা যদি 1 লিটার দুধ ঘন করে নেন তাহলে 1 লিটার দুধে আপনারা 5 থেকে 6টা ডিম ব্যবহার করতে পারবেন। তো আজকে আমি ভালোভাবে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম যে আমি হাফ লিটার দুধ ভালোভাবে ঘন করে নিলাম এবং ফুটিয়ে নিলাম। যেহেতু আগে থেকেই আমার ঘন করা ছিল দুধটি, এই জন্য আমি বেশি ফুটাইনি। তো দেখেন আমি দুধটা ভালোভাবে ঠান্ডা করতে দিলাম। এখন আমি ক্যারামেল তৈরির জন্য 1 কাপ পরিমাণ চিনি নিলাম আর হাফ কাপ পরিমাণ আমি পানি নিলাম। তো পানি নিয়ে আপনি ভালোভাবে সাথে সাথে নাড়াচাড়া দিবেন না, 1 মিনিটের মতো রেখে দিবেন। তারপরে আপনি আস্তে আস্তে চারপাশ ঘুরিয়ে একটু নাড়াচাড়া করে মিলিয়ে দিবেন। দেখেন আমার ক্যারামেলটাও হয়ে আসছে। আর একটি কথা আপনাদের সাথে শেয়ার করব, আমি কিন্তু ক্যারামেল তৈরির জন্য আমি ম্যাঙ্গো কালার করে নিলাম। দেখেন আমি কালারটা আরও বেশি গাঢ় করব না, আমার ইচ্ছাকৃতভাবে আমি উঠিয়ে নিলাম, যেহেতু আমার বাসার গাঢ় কালারটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, এজন্য আমি ম্যাঙ্গো কালার করে নিলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই গাঢ় কালার করে নেবেন। তো আপুরা অবশ্যই আমার ভিডিওটি দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যেহেতু আমার ভিডিওটি নতুন, আর লাইক ও কমেন্টস করবেন। আমি হাফ লিটার ঘন করে দুধ নিয়েছি আর এর মধ্যে আমি 3টি ডিম নিয়েছি এগ পুডিং তৈরি করার জন্য। তো 3টি ডিম ভালোভাবে আমি ফেটিয়ে নিব। তো আর আপনি অবশ্যই দুধটা ঠান্ডা করে নেবেন, ঠান্ডা দুধের মধ্যে ঠান্ডা দুধটাই আপনি ডিমের মধ্যে ঢেলে দিবেন। যেহেতু যতটা বেশি আপনি ফেটিয়ে নেবেন ততটাই আপনার কিন্তু খেতে অনেক বেশি স্বাদ হবে। অনেক সময় অনেকের পারফেক্টলি পুডিং তৈরি করতে পারে না, বিভিন্ন সমস্যা হয়। তো আজকে আমি পারফেক্টলি ক্যারামেল এগ পুডিং তৈরি করে দেখাচ্ছি। তো আমি কিন্তু ডিমের মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর একটু 1 চিমটি আপনি লবণ দিয়ে দিবেন, অনেকে লবণ দেয় না, তো আমি দিয়েছি 1 চিমটি লবণ। তো এরপর আমি কিন্তু দুধটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, আমি ডিমের মধ্যে ভালোভাবে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবার 1 মিনিট ফেটিয়ে নিলাম। যতটা মিশ্রণটি আপনার ভালো হবে, মিশ্রণ যতটাই ভালো হবে আর ততটাই আপনার কিন্তু পুডিং দেখতেও সুন্দর হবে এবং অনেক লোভনীয় হবে। তো দেখেন আমি ভালোভাবে এটা ফের নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি একটা ডিমের যে একটা স্মেল, এটা দূর করার জন্য আমি একটা এলাচ ভালোভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। এখন আপনি এটা ভালোভাবে ফেটিয়ে এখন একটি ছেঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেবেন। যেহেতু দুধের মধ্যে দুধ এবং ডিম ভালোভাবে এর মধ্যে ছেঁকে না নিলে একটি লামস থাকে, এটা আপনি ভালোভাবে ছেঁকে নেবেন, তাহলে আপনার পুডিংটা অনেক বেশি সুন্দর হবে, তাহলে ভিতর কোনো লামস থাকবে না। তো দেখেন আমি কিন্তু একটা টিফিনের বক্সে নিয়েছি, টিফিনের বক্সটির মধ্যে নিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে দিলাম। তো আপনি কিচেন টিস্যু নিতে পারেন বা কিচেন তাওয়াল, এটা আমি নিয়েছি। আমি একটি প্যানের মধ্যে কিচেন তাওয়াল ভালোভাবে দিয়ে তারপর তার উপর আমি কিন্তু একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। তারপরে আমি আমার বক্সটি বসিয়ে দিলাম। তো আমি চারপাশ থেকে আমি একদম পানি দিয়ে দিলাম। আর পানিটি আপনি অবশ্যই খেয়াল করে দিবেন, আপনার বাটির অর্ধেক পরিমাণ দিয়ে দিবেন, অর্ধেকের একটু নিচে, যেহেতু পানিটা যদি ফুটে ওঠে তাহলে কিন্তু আপনার ভিতরটা যাতে না ঢুকে যায়। তো আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি ঢাকনার ছিদ্রটি ভালোভাবে একটি কাগজ দিয়ে মুড়িয়ে মানে ঢুকিয়ে দিলাম। তো আপনারা এখন ভালোভাবে আমি 25 থেকে 30 মিনিটের মধ্যেই কিন্তু আপনার হয়ে যাবে। তো আমার কিন্তু 30 মিনিট পর চলে আসছে। দেখেন আমি একটা কাঠি দিয়ে ভালোভাবে দেখে নিচ্ছি, আমার কিন্তু একেবারে সেট হয়ে গেছে। আমার পুডিংটি একদম সুন্দর হয়ে গেছে। এখন যদি আরও বেশি আমি ফুটাই পানিটির সাথে, তাহলে কিন্তু ভিতরটা ফাঁপা হয়ে যাবে আর খেতেও স্বাদ হবে না। তো আমি কিন্তু উঠিয়ে ফেললাম আমার পুডিং। এখন আপনি ভালোভাবে ফ্যানের বাতাসে ভালোভাবে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে আপনি ফ্রিজের মধ্যে 3 ঘন্টা রাখবেন। গরম গরম কোনোভাবে আপনি এটা গরম গরম এটা আপনি ভালোভাবে মোল্ড আউট করতে যাবেন না। আপনি যদি গরম গরম মোল্ড আউট করতে যান তাহলে কিন্তু আপনার পুডিংটি ভেঙে যাবে। তো দেখেন আমি কিন্তু 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করলাম। বের করে আমি এখন মোল্ড আউট করে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন আমার পুডিংটা কালারটা কিন্তু আমার ম্যাঙ্গো কালার হয়ে গেছে। আপনারা অবশ্যই দেখে বলতে পারেন যে কালারটা কিন্তু গাঢ় হয়নি। আমি কিন্তু আপনাদের বলে দিলাম আমার পুডিংটির colour egg caramel egg pudding mango colour হয়েছে। ম্যাঙ্গো কালারের আমি করে নিয়েছি, তাই আমার ম্যাঙ্গো কালার হয়েছে। আপনাদের যদি ইচ্ছে হয় গাঢ় কালার করে নেবেন। দেখেন আমার পুডিংটা কতটা সুন্দর সেট হয়ে আসছে। আর কেটে নিলাম ছুরি দিয়ে, দেখেন পিসটা কত সুন্দর হয়ে গেছে। আমার কিন্তু একটার সাথে আর এক পিস কোনোভাবে মিশতে মিশে না। তো এভাবে আপনারা তৈরি করে বাসায় একদিন হলেও ট্রাই করবেন। আর আপনাদের অবশ্যই অবশ্যই আমি ক্যারামেল গাঢ় করে একটা পুডিং তৈরি করে শেয়ার করব অবশ্যই আপু ও ভাইয়ারা। তো আজকে আমি ম্যাঙ্গো কালার করে আমি পুডিংটা তৈরি করলাম। তো এই তো আমার পুডিং হয়ে গেল। তো আমি খেয়ে নিলাম, অনেক বেশি স্বাদ হয়েছে, মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে। তো আপনারা অবশ্যই এভাবে দেখে বাসায় একদিন ট্রাই করবেন এবং এটা অনেক স্বাস্থ্যসম্মত একটি এগ পুডিং। তো অবশ্যই বাচ্চাদের এরকম ছোট ছোট ক্যারামেল এগ পুডিং যদি তৈরি করে বাচ্চাদের দেন, তাহলে পুডিংটা কিন্তু অনেক বেশি একটি হেলদি খাবার। তো এই তো আমার হয়ে গেল এগ পুডিং। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।